তো হ্যালো বন্ধুরা, এই যে সারাদিন কাজকর্ম করার পর চলে এসেছি, এখন প্রায় ওই 1:30টার মতো বাজে। তো সোনা পাপা স্নান খাওয়া দুটোই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি এখনও স্নান করে উঠতে পারিনি, কারণ ওকে
বাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখন মনে হয় যে ও কখন উঠবে, আমি ওকে একটু চটকাচটকি করব। আর যখন জেগে থাকে তখন মনে হয় যেন কখন ঘুমাবে, এত বিরক্ত করছে, আমার আর ভালো লাগছে না। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো এদিকে দেখুন, আমি ওদিকে জামা কাপড়গুলো সমস্তটাই ধুয়ে দিয়েছি, ধুয়ে মেলে দিয়েছি। আর এদিকে সোনা পাপা ওর পাপার বাইকে উঠে পড়েছে। তো আজকে যে সানডে, তো রান্নাবান্নাটাও সকালে হয়নি, বেলার দিকেই হবে, কারণ ওর পাপা নিয়ে যাবে না খাবার, বললো যে আজকে তাড়াতাড়ি চলে আসবো। তো ওইদিকে দেখুন ওর পাপার বাইকে উঠে পড়েছে, বাইক চড়বে বলে। তো আমি ওকে বলছি বাইক চড়বে, তো বলতে ও ওর পাপার মুখের দিকে তাকাচ্ছে। তো মাঝে সাঝেই এরকম বাইকে উঠে পড়ে, কারণ সব সময় আমি বলি যে ওকে বাইকে ওঠাবে না, এই অন্তত কাজের টাইমটাতে, মানে যখন কাজে বেরাবে সেই সময় ওকে বাইকে ওঠাবে না। কারণ মানে তোমার কোনো সময় যখন তাড়া থাকবে তখন যদি ওকে তুমি বাইকে না বসাও তখন দেখবে কান্নাকাটি করবে। তো সেই কারণে প্রতিদিন ওকে বাইকে বসায় না, মাঝে সাঝে বাইকে বসায়। তো এই যে দেখুন আজকে উঠতে চাইছে না, বাইকে চড়বে ও, ওই মানে ওই মেয়ের বাচ্চাটা ওকে নিতে চাইছে, অন্য সময় ওর সঙ্গেই খেলা করে, তো ওর কাছে যেতে চাইছে না। তো এই কারণেই আমি বলি যে ওকে প্রতিদিন চড়াবে না। তো যাই হোক, ওর পাপা তো কাজে চলে গেছে, আর আমি ওর জন্য এখানে চিড়ে ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে ওকে মানে ওর সকালের খাবারে চিড়ে সিদ্ধ করে দেব। তো এখানে চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে দেখুন সেই চিড়েটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো চিড়েটা সিদ্ধ হচ্ছে। আর এদিকে দেখুন আমি ওর জন্য দুখানা খেজুর ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে না খেজুরগুলো একটু নরম হয়। তো এদিকে দেখুন চিড়েটা সিদ্ধ হচ্ছে, আমি ঢাকা দিয়ে রেখেছি সিদ্ধ হওয়ার জন্য। আর সিদ্ধ হয়ে গেলে ও এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ পর চলে এসেছি, তো দেখুন সিদ্ধ হয়ে গেছে। আর ওদিকে আমি ওর জন্যে মানে একটু ফর্মুলা মিল্ক গুলে রেখেছিলাম, সামান্য একটু গরম জলে ও যে ফর্মুলা মিল্কটা খায় সেটাই আমি গুলে নিয়েছি। আর এদিকে যে দুটো খেজুর আমি ভিজিয়ে রেখেছিলাম সেই খেজুর দুটোকেও আমি ছাঁকনির সাহায্যে ম্যাশ করে নিয়েছি। তবে ওই এটার মধ্যেই আমি ওই সিদ্ধ করা এটা দিয়ে দেব চিড়েটা। তো এদিকে দেখুন ওর খাবারটা রেডি হয়ে গেছে। তো খাবারটা তো অনেকটাই গরম, তো সেই কারণে ভাবলাম যে ওর খাবারটা একটু ঠান্ডা হোক, তারপর ওকে আমি খাওয়াবো। তো এখন তো বাসি কাজবাজ কোনো কিছুই কমপ্লিট হয়নি। তো এদিকে চলে এসেছি, প্রথমে বিছানাটা গুছিয়ে নেব, কারণ ওর খাবার ওদিকে ঠান্ডা হচ্ছে, তো যতক্ষণ ঠান্ডা হোক, ঠান্ডা হতে হতে আমার বিছানাটা গোছানো হয়ে যাবে। তো সেই কারণে চলে এসেছি ঘরে বিছানাটা গোছানোর জন্য। তো প্রথমে জানলাগুলো তো বন্ধ ছিল, জানলাগুলো খুলে নিলাম। আর এদিকের জানলাটা খুলতে গিয়ে দেখি না আমাদের এই জানলার পিছন দিকে না একটা জবা ফুলের গাছ হয়েছে। তো ওই গাছে দুখানা ফুল ফুটেছে। তো ভাবলাম যে তাহলে ফুল দুটোকে তুলে নিই। তো জানলা দিয়েই না ফুলগুলোকে তুলে নিলাম, আর বাইরে গেলাম না, কারণ আর বাইরে যাওয়ার প্রয়োজনও পড়লো না, কারণ জানলা দিয়েই ফুলগুলো পেয়ে গেছি। তো সেই কারণে জানলা দিয়েই ফুলগুলোকে তুলে নিলাম। এই যে দেখুন ফুল দুটো তুলে নিয়েছি, কি সুন্দর ফুলগুলো লাগছে না, আমার তো বেশ ভালো লাগছে ফুলগুলো। তো যাক, ফুলগুলো দিয়ে আজকে পুজো দেওয়া যাবে। এমনিতেও আমাদের যে টগর ফুল গাছগুলো আছে সেই ফুল গাছ থেকে ফুল তোলা হয়েছে। তো যাই হোক, এদিকে চলে এসেছি, বিছানাটা গুছিয়ে নেব। আগে মশারিটাকে ভালো করে মানে ভাঁজ করে তুলে রাখলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে পুচকুসোনার ফটোটা, এটা যখন আমার মানে পুচকু পেটে ছিল তখন এই ফটোগুলো লাগানো হয়েছিল। তো এখন দেখছি মানে ফটোর আঠাটা মানে এ হয়ে গিয়ে ফটোটা খুলে যাচ্ছে। তো এখন তো আর লাগানো যাবে না, তো ওটাকে একটু যাই হোক একটু মানে ম্যানেজ করে নিলাম। আর এদিকে দেখুন পুচকু সোনাকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে তো এই মাসিমণি চলে এসছে, মানে আমার মাসি শাশুড়ি মা, পুচকুর হচ্ছে মাসি ঠাম্মি। তো উনি অনেক দিন পর এসছেন জানেন তো, সেই এসছিলো পুচকুর অন্নপ্রাশনের সময়। তো তারপরে আর আসেনি, প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে গেল উনি আসেননি। তো কাল রাত্রে মানে শনিবার রাত্রে, আজকের তো রবিবার, তো শনিবার রাত্রে তখন কটা 10টা 10:30 হবে, তো উনি ফোন করেছেন, বলছেন যে আজকে আসবেন। তো ঠিক আছে তো পুচকু যখন খাওয়াচ্ছিলাম তো সেই সময় উনি এসছেন। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে নিয়ে একটু বেরিয়েছে। তা আমি ভাবলাম তাহলে বিছানাটা গুছিয়ে নেওয়া যাক। তখন ওই বিছানা গোছাতে গোছাতে মনে মানে অনেকটা বেলা মনে হলো যে অনেকটা মানে ঘড়িটা দেখলাম যে তখন 10টা 10:30টার মতো বেজে গেছে। আর ওদিকে পুচকু সোনারও খাওয়ার টাইম হয়ে গেছে। তো অর্ধেকটা বিছানা গুছিয়ে আমি ওকে খাওয়াতে চলে গেছিলাম।
তারপরে ওকে খাইয়ে দাইয়ে ওই মাসির কাছে আছে, তা আমি বললাম তাহলে বিছানাটা গুছিয়ে নিই। তো গোছাতে গোছাতে কিছুটা গুছিয়েছি, তারপর দেখলাম মাসি ওকে আবার নিয়ে চলে এসেছে, বিছানার মধ্যে বসিয়ে দিয়েছে। এবার ও বসে থাকলে আমি বিছানাটা গোছাবো কী করে? তো তাই বললাম যে তুমি ওকে নিয়ে একটু নিচে নিচে মানে ওকে নিয়ে একটু নামো, আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপর ওকে আমি ঘুম পাড়াবো, কারণ ওর ঘুমানোর টাইমও হয়ে মানে পেরিয়ে গেছে, ও এতক্ষণ ঘুমিয়ে পড়ে। তো ওকে নিয়ে নিচে বসেছিল আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তো বিছানা গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। তো মাসিমণি নিচে মানে মাসি নিচে বসেছিল, তো ওনার সঙ্গে কথা বলছিলাম, বলতে বলতে বিছানাটা গোছাচ্ছিলাম। আর ওদিকে পুচকুও কান্নাকাটি করছিল, মানে ওর ঘুম পেয়েছে। ওর ঘুমের টাইমটা তো পেরিয়ে গেছে অনেকক্ষণই, কারণ ও 10টা 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে, আর এখন 11টা বেজে গেছে, 11 11:30টার মতো হবে বেজে গেছে। তো এদিকে দেখুন কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আর ওর বিছানাটা করতে হবে, কারণ এইটা তো একটা মানে প্লাস্টিক, তো এর ওপরে তো ওকে শুধু শোয়ানো যায় না। তো এই কারণে দেখুন ওর জন্য বিছানা করছি, একটা কাঁথা পেতে নিলাম আর এই ম্যাটটা ওপর থেকে দিয়ে দিলাম, কারণ ওকে তো প্যাম্পার সবসময় পরাই না, আর এই ম্যাটটা থাকলে হিসু করলেও না এই হিসুটা সোপ করে নেয়, ওর গায়ে সোপ করবে না। তো ওদিকে ম্যাটটা পেতে নিয়েছি আর ওই পুচকুকে ঘুম পাড়িয়েও দিয়েছি। না সরি, ও ঘুমায়নি, ও মাসিমণির কাছেই আছে। ওকে ঘুম পাড়াচ্ছিলাম তো ও ঘুমাতে চাইছিল না। তো আমি ভাবলাম তো ও যখন ঘুমাচ্ছে না তো ওই মাসির কাছে থাক, মাসি ঠাম্মির কাছে থাকো, আমি তাহলে ততক্ষণ একটু ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিই। তো মাসি ঠাম্মির কাছে ছিল আর আমি এদিকে ঘর দুয়ারগুলো ঝাড় দেবো বলে চলে এসেছি। আর ওদিকে শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে। আজকে বেশি কিছু রান্না হবে না, শুধুমাত্র ওই মাংস হবে আর ভাত হবে, সেরকম কিছুই আনা হয়নি। যেহেতু ওর পাপার মানে সকালে রবিবার ডিউটি থাকে, তো এমনি আগে তো যখন মানে রবিবার ছুটি থাকতো তখন ওই সকালবেলা করে গিয়ে নিয়ে আসতো, আর এখন যেহেতু রবিবারে ডিউটি যায় সেই কারণে শনিবার বিকালবেলা যায়। তো এই সপ্তাহে আর শনিবার দিনকে যাওয়া হয়নি, কারণ ওর পাপার শরীরটা একটু খারাপ ছিল আর মাসির তো অনেক রাত্রে বলেছে, সেই কারণে আর মানে একজনকে দিয়ে একটু মাংস নিয়ে আসা হয়েছিল, তো সেই মাংসটাই রান্না করা হয়েছে। আর এদিকে দেখুন সোনা পাপার দুপুরে লাঞ্চ করব বলে বসিয়ে দিয়েছি। ওকে দুপুরে আজকে ভাত আর বিনস আর গাজর দেব। আর আমাদের রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, এই যে মাংস রান্না হয়ে গেছে, আর ওদিকে ভাতও হয়ে গেছে। আর এদিকে দেখুন বেলার দিকে আকাশটা কীরকম মেঘ করে এসছে। আর এদিকে দেখুন কতগুলো জামা কাপড় আজকে কেচেছি, রোদ্দুর দিয়েছে বলে।
তো হ্যালো বন্ধুরা, এই যে সারাদিন কাজকর্ম করার পর চলে এসেছি, এখন প্রায় ওই 1:30টার মতো বাজে। তো সোনা পাপা স্নান খাওয়া দুটোই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি এখনও স্নান করে উঠতে পারিনি, কারণ ওকে স্নান করা, ওর ঠাকুমা স্নান করিয়ে দিয়েছে, কিন্তু আমি ওর খাবার রেডি করছিলাম, রেডি করে ওকে খাইয়ে দিয়েছি। তো এখন ও এখনও পর্যন্ত ঘুমায়নি, ও আছে ওই পাশের বাড়ি ওর জেঠুর বাড়িতে। আর এদিকে আমি স্নান করব, অনেক দিন ধরে শ্যাম্পু করা হয় না, তো আজকে ভাবলাম শ্যাম্পু করবো, মানে অনেক দিন বলতে কি এক সপ্তাহ হয়ে গেল শ্যাম্পু করা হয়নি, তো আজকে শ্যাম্পু করবো। আর ওদিকে ওর ঠাকুমা ঢুকেছে স্নান করতে, তো উনি বেরালে তারপরে আমি স্নান করতে যাব। আর রান্না তো কমপ্লিট হয়ে গেছেই, আজকে সকালে রান্না হয়নি, আজকে বেলার দিকে রান্না করেছে, কারণ ওর পাপা আজকে কাজে গেছে, কিন্তু আজকে ও কোনো মানে খাবার নিয়ে যায়নি, কারণ বললো তাড়াতাড়ি চলে আসবে। আর আজকে তো যেহেতু রবিবার, ওদের ছুটি নেই, তো সেরকম কেউ আসবে না, সেই কারণে তাড়াতাড়ি চলে আসবে। আর এমনি ওর মানে প্রতিদিনই কাজ, ছুটি থাকে না, ছুটি করলে তখন আবার মায়না কেটে নেবে, সেই কারণে মানে যেতে হয়। তো চলুন পরে আবার দেখা করছি, স্নান টান করে নিই।
তারপর এদিকে আমাদের দুপুরে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় বিকাল ওই 4:30 5টার মতো হবে বাজে। তো মাসি বলল আমি চলে যাব, কারণ ও মাসির ছেলে তো ট্রেনে মানে মাধ্যমিক দেবে এবছর, তো মানে পড়া আছে, পড়া ছুটি করা যাবে না এখন। তো মাসি ওই কারণেই আসতে পারে না ছেলের জন্য, কারণ ছেলে ট্রেনে পড়ে, পড়া থাকে, স্কুল থাকে, তো সেই কারণে এখন আর অত আসতে পারে না। আগে প্রায় সময় আসতো, শনিবার করে আসতো আর রবিবার দিন বিকালে যেত। তো যাই হোক, মাসিমণি ওদিকে চলে গেছে। আর এদিকে দেখুন বিকাল হয়ে, মানে বিকাল বলবো না, রাত্রির হয়ে গেছে, প্রায় 8:30টার মতো বাজে। তো এদিকে আমরা আজকে মেলায় যাবো বলে রেডি হয়ে গেছি। মেলায় যাওয়ার ঠিক ছিল না, ওর পাপা আর ঠাম্মি দুজনে মেলায় যাবে বলেছিল। এর আগে তো আমরা মেলায় ঘুরে এসেছি দুবার, তো ওরা দুজনে যাবে বলেছিল। তা ওর পাপা বললো তাহলে, ওর পাপা আবার হঠাৎ বললো তাহলে চলো তোমরাও চলো। তো তাই জন্যে রেডি হয়ে গেছি আমরা চারজন মিলে, মানে মেলায় যাব বলে। তো রাত্রির অনেকটাই হয়ে গেছিলো টোটো বুক করতে করতে। তো তারপরে দেখুন চলে এসেছি এই যে মেলায়। এই যে এখানে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির হয়েছে, এই বছর এটা নতুন হয়েছে। তো এই যে সোনা পাপা ওর পাপার কোলে আছে। তো দেখুন এখানে ওই মানে মন্দিরে পুজো হচ্ছিল, তো আমরা সেই সময় এসেছিলাম।
দাদা কর্ণ উনি কিন্তু ভগবানের প্রিয় বন্ধু ছিল, মিত্র ছিল। তাকে ভগবানের সঙ্গে তো করেছিল।
রাধে রাধে করো।
তাই বলছেন সমস্ত জানি না কে বা জীবন যুদ্ধ করে, সেই তো বাঁচিয়া থাকে।
তো এই যে দেখুন মেলায় চলে এসেছি। এই যে মেলা এখানে আজকে কিন্তু রবিবার, অন্যান্য সময় রবিবারে প্রচণ্ড ভিড় হয়। মেলা যেহেতু আজকে লাস্ট, তো ভাবলাম যে অনেকটাই ভিড় হবে, কিন্তু না, সেই তুলনায় ভিড় কিছুই হয়নি। তো অনেকটা রাত্রির হয়ে গেছিলো অবশ্য, প্রায় 9টা 9:30টার মতো হয়ে গেছে আমরা মেলায় এসেছি। তো মেলায় এসে হঠাৎ মনে পড়লো যে ওষুধ নিতে হবে, মানে ওর ঠাম্মির ওষুধ। ঠাম্মি হাঁটু ব্যথার একটা ওষুধ এই দোকান থেকেই সাজেস্ট করেছিল। তো সেই ওষুধটা খেয়ে উনি মানে কাজ হয়েছে ওনার, তো ভাবলো ও তো ওই ওষুধটাই নেবে বলে আবার চলে এসছে। আর গ্যাসের ওষুধ নিল। তো ওনারা এখানে ওষুধ নিচ্ছিলো, আমি বাইরে চলে এসেছিলাম। তো ওষুধ টষুধ নেওয়া হয়ে গেছে, তো আমরা এখন মেলায় চলে এসেছি। এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো কিন্তু পুরোটাতেই মানে দোকানপাট থাকে। যেহেতু মেলা উঠে যাবে সেই কারণে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, এই কটা মাত্র দোকান আছে। তো এদিকে দেখুন মেলায় আমরা চলে এসেছি। তো ঠাম্মি এখানে দেখছিল জিনিসপত্র। তো এখানে দেখুন আইসক্রিম বানানোর যে মানে এগুলো হয় না আইসক্রিমের খাপগুলো, তো সেইটাই একটা নিল। তো অনেক দিন ধরে নেবে নেবে করছিল, তো আজকেই এসছে, আজকে নিল। আমি বলছিলাম আবার স্কোয়ার যেগুলো ওগুলো নাও। তো এখানে এটার মধ্যে না স্কোয়ার আর রাউন্ড দুটোই আছে, তো এটাই নিয়েছে একটা। তারপর চলে এসেছি আর একটা দোকানে। তো এখানে ওই আমাদের পাশের বাড়ি একজন মানে একটা মামি বলেছিল চামচ নিতে, এই ছোটো ছোটো চামচগুলো, তো সেই চামচগুলোই দেখছি চামচ নেবে বলে। অনেক জিনিসই ছিল। এই যে এই চামচগুলো না খুব সুন্দর জানেন তো, মানে দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এই চামচগুলো সব নিয়ে নিই। আর এই যে সোনা পাপা দেখুন ওর পাপার কোলে উঠে বসে আছে, ফোন নিয়ে হ্যালো হ্যালো করছে আর ফোনটাকে মুখে দিচ্ছে।
ওদিকে আমি আর ওর ঠাম্মি মানে কেনাকাটা করছিলাম। কেনাকাটা বলতে কি, ওই তো ওই একটা আইসক্রিমের এ নিয়েছিলাম আর ওই চামচগুলো নিলাম। তো নিয়ে এদিকে চলে এসেছি মেলার ভিতরটা মানে ভিতরে ঢুকছি। মেলাটা মেন বসে এই যে একটা স্কুল আছে এখানে, স্কুলের ভিতরেই মেলাটা বসে। তো ভিতরে চলে এসেছি, দেখুন পুরো ফাঁকা, সেরকম একটা ভিড় নেই মেলাতে। আর যখন মেলাটা শুরু হয় ওই রথের মানে সোজা রথের সময় যখন মেলাটা বসে তখন এত পরিমাণে ভিড় হয় যে মেলায় মানে পা রাখার জায়গা থাকে না। আর মেলা যেহেতু শেষের মুখে সেই কারণে দেখুন ভিড়, খুব একটা ভিড় নেই। আর এই রাইডসগুলোও মানে পুরো ফাঁকা। তো তারপর চলে এসেছি, এই যে দেখুন একটা কানের নিয়েছি, কানেরটা পছন্দ হলো দেখে, তো শাশুড়ি মাই কিনে দিয়েছে। তো উনি বলছিলেন যে আর নেবো কি না, আর কিছু নেবো কি না, তো আমি বললাম না আর কিছুই নেবো না। আর এদিকে দেখুন এই যে নাগরদোলাটা কি সুন্দর, আমার তো খুব ভালো লাগে নাগরদোলা চড়তে জানেন তো, কিন্তু এবছর আর চড়া হয়নি। অন্যান্য বছর তাও চড়ি, কিন্তু এবছর আর চড়া হয়নি, পুচকু ছোটো তো, এবারে ও আমি যদি চড়তে যাই ও যদি কান্নাকাটি করে, সেই কারণে ভাবলাম থাক এই সব এবছর আর চড়বো না। তো এদিকে আমার মানে মা বললো যে একটা হার নেবে, মানে পুঁথির হার খুঁজছিলেন উনি, তো এখানে না কোথাও পুঁথির হার পায়নি, তো সেই কারণে উনি আর কিছুই নেননি। পুঁথির হার দেখছিল তো ছিল না, মানে ওনার গলায় যেরকম একটা পুঁথির হার আছে না ওই ধরনেরই হার খুঁজছিল, তো পাইনি। আর এদিকে এই যে মহারাজ কোলের মধ্যে উঠে হাওয়া খাচ্ছে আর চারিদিক ঘুরে ঘুরে দেখছে মেলার। তো সব শেষে আমরা চলে এসেছি পেট পুজো করতে। তো এখানে খাবো বলে ফুচকা খাবো বলে চলে এসেছি। ফুচকাটা না খুব একটা ভালো লাগেনি জানেন তো, তাই 10 টাকা করে খেয়েছি দুজনে। আর শাশুড়ি মা খেয়েছিল যে দই ফুচকা, দই ফুচকাটাও খুব একটা ভালো বানায়নি। তারপর শেষে আমরা জিলাপি নিয়ে বাড়ি চলে এসেছিলাম। ও তো আরামে মানে হাওয়া খেয়ে যাচ্ছে।